এটার অফার প্রাইস চলতেছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওপেন বক্স প্রোডাক্ট বলি আমরা এটাকে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। hp র আরেকটা মডেল আছে, এটাও প্রতিনিয়ত আমাদের দুই চার পাঁচটা সেল হয়। আপনার thirteen inch laptop, core i five এর ইলেভেন জেনারেশন, পাঁচশো বারো G B S S D, ZBook workstation laptop. সকাল থেকে রাত পর্যন্ত আপনি চালাবেন, চব্বিশ ঘন্টা চালালেও ল্যাপটপটা কোনো প্রবলেম হবে না। ব্যাটারি ব্যাকআপ নতুন যেরকম কিনতে আপনার চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পান, সেম এই ল্যাপটপটার ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনার কোর I seven এর টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, blue colour edition, আপনার ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচও নাই প্রোডাক্টের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম প্রিমিয়াম ফ্ল্যাগশিপের মধ্যে। আপনার এটার ব্র্যান্ড নিউ প্রাইস হলো আড়াই লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, আমি laptop land bd থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো। দেখেন এখানে অনেক মডেল দেওয়া আছে, বিস্তারিত এগুলো আমরা বলবো। H P eight four five G seven, H P eight four five G seven, Ryzen seven এর আপনার ফোর থাউজেন্ড সিরিজ, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এটার প্রাইস দেওয়া আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা মডেল আছে আপনার এক্স ওয়ান ইয়োগা, লেনোভো থিঙ্কপ্যাডের, এটাও আবার three sixty tab mode use করতে পারবেন, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রোডাক্টটা। দেখে নেন আপনার আই ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, এটাতে আবার পেনও আছে, চাইলে আপনার পেনও কাজ করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ফেস লক আছে এটাতে। আবার ডলবি স্পিকার আছে, এটাতে চারটা স্পিকার আছে। সাধারণত আমরা দুইটা স্পিকারের ল্যাপটপ পেয়ে থাকি, তো এটাতে চারটা স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটিও একদম বেস্ট। এটার অফার প্রাইস চলতেছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর ডেলের ল্যাটিটিউড সিরিজ, আপনার three four two zero model, three four two zero model, আপনার আই ফাইভের ইলেভেন জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি ভ্যারিয়েশনও আছে আমাদের, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি ভ্যারিয়েশনও আছে। পাঁচশো বারো ষোলো জিবি ভ্যারিয়েশন যেটা প্রাইস পড়বে হলো আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন আট জিবি যেটা, এটা প্রাইস পড়বে হলো আটত্রিশ হাজার টাকা। তো চলে আসুন দেরি না করে আমাদের, এটাও one eighty degree rotation, full brand new condition আছে, একদম slim laptop, open box product বলি আমরা এটাকে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। hp র আরেকটা মডেল আছে, এটাও প্রতিনিয়ত আমাদের দুই চার পাঁচটা সেল হয়। Eight four five G eight, Ryzen সেভেনের ফাইভ থাউজেন্ড সিরিজ, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এটা আমরা দিচ্ছি বর্তমান অফার প্রাইস হলো আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা। ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার দেখেন আলট্রা স্লিম, এটাতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা এটার প্রাইস। এটা হলো এই ডেলের ইন্সপায়রন সিরিজ, আপনার thirteen inch laptop, core i ফাইভের ইলেভেন জেনারেশন, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, দেখতে ফুল ডেল এক্সপিএস এর মতো, একদম স্লিম, আলট্রা স্লিম। দেখেন এটার বেজেলটা কত চিকন। এটা আপনার সাধারণত আমাদের প্রাইস দেওয়া আছে হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস ছিল আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার ডেল ল্যাটিটিউড আপনার seven three two zero model, এটা হলো থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, I ফাইভের eleven generation, two in one product, একদম ওয়ান এইটিও করতে পারবেন, থ্রি সিক্সটিও করতে পারবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাতে আবার ফেস লক আছে, টাচ স্ক্রিন, আবার আপনার এখানে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে বাটনের মধ্যে, পাওয়ার বাটনের মধ্যে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। চলে আসলাম আরেকটা ল্যাপটপ নিয়ে, আপনার H P ZBook, H P ZBook workstation laptop. সকাল থেকে রাত পর্যন্ত আপনি চালাবেন, চব্বিশ ঘন্টা চালালেও ল্যাপটপটা কোনো প্রবলেম হবে না। আর সাধারণত ইউজ ল্যাপটপের বাজারের মধ্যে আপনার যে যেগুলো বিজনেস সিরিজ আছে এগুলো কখনোই কোনো প্রবলেম হয় না। এটা হলো কোর I সেভেনের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, টাচ স্ক্রিন। এটা আবার আপনার ফেস লকও আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। মোবাইল ওয়ার্কস্টেশন ল্যাপটপ তো আপনার সকাল থেকে রাত পর্যন্ত চালাতে পারবেন, one eighty degree rotation, full brand new condition আছে। সাধারণত আমরা ফ্রেশ ল্যাপটপগুলো বেশিরভাগ করি, আমরা আনফ্রেশ প্রোডাক্টগুলো বাছাই করি না। আমাদের সব ল্যাপটপগুলো বেশিরভাগ open box product, fresh product, একদম দেখতে brand new, like brand new condition. এগুলো ব্যাটারি সাইকেল আপনার অনেক অনেক কম পাবেন। আর ব্যাটারি ব্যাকআপ আপনার চার থেকে পাঁচ ঘন্টা এগুলো মিনিমাম পাবেন, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পাওয়া পাওয়া যায় এই ল্যাপটপগুলো। তো এটার প্রাইস দেওয়া আছে আমাদের ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের অফার প্রাইস। চলে আসলাম একটা ল্যাপটপ নিয়ে, hp গোল্ডেন কালার, আপনার hp ফিফটিন, আপনার রাইজেন ফাইভ এর seven thousand series, full open box product. এটা আপনি ফার্স্ট ইউজার হবেন। এটার প্রাইস দেওয়া আছে আপনাদের পঞ্চান্ন হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, আমরা অফার প্রাইস দিচ্ছি এখন বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা, full open box product. Battery backup নতুন যেরকম কিনতে আপনার চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পান, সেম এই ল্যাপটপটার ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার ক্ষেত্রে আবার আপনার ব্যাটারি ব্যাটারি ব্যাকআপটা আমরা বলছি তিন ঘন্টা যদি এক সেকেন্ড না, এক মিনিট না, এক সেকেন্ড যদি কম পান আমাকে বলবেন, আমি ব্যাটারিটা চেঞ্জ করে দিব। একদম open box open box product. এটার প্রাইস দেওয়া আছে বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা। এবার এখানে দেখাচ্ছে আপনার সারফেস, সারফেস ল্যাপটপ থ্রি, আপনার কোর I সেভেনের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, blue colour edition, আপনার ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখেন, এটাও চাইলে নিতে পারেন। আপনার কোর I ফাইভের, কোর I সেভেনের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। এটার প্রাইস দেওয়া আছে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের প্রাইস ছিল ষাট হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। এরপরও যদি কেউ চলে আসে তাহলে আমরা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আপনাকে। সারফেসের মধ্যে পনেরো ইঞ্চি ল্যাপটপ চলে আসলো আপনার কোর I ফাইভের ten generation laptop three, laptop three core I ফাইভের টেন জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। এটা আবার টু কে টাচ স্ক্রিন। সারফেস ল্যাপটপে সাধারণত সবগুলোই টু কে টাচ স্ক্রিন হয়। Full fresh condition, brand new condition, দেখেন দেখতে পারবেন একটা স্ক্র্যাচও নাই প্রোডাক্টের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম। এটা হলো hp ড্রাগন ফ্লাই, এটা হলো আপনার কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, প্রিমিয়াম প্রিমিয়াম ফ্ল্যাগশিপের মধ্যে। আপনার এটার ব্র্যান্ড নিউ প্রাইস হলো আড়াই লক্ষ টাকা, এটা আমরা দিচ্ছি অনলি আপনার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এটা আমাদের অফার প্রাইস ছিল, আপনার অফার প্রাইস চলতেছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, এটা আমার আটাত্তর হাজার পাঁচশো টাকা এটার প্রাইস ছিল। সাধারণত যারা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম আছে এটাতে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ডলবি স্পিকার দেওয়া আছে এটাতে, ফেস লকও আছে, আপনার টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, সাধারণত এই ল্যাপটপগুলা চার থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক অনেক সুন্দর, ওয়ান এইটি ডিগ্রি রোটেশন পাবেন, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা। তো আপনার এটা আবার ইউএসবি ইউএসবি পোর্টটাও একটু ই করে নিতে হয়, একদম স্লিমের মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ। চাইলে এটাও আপনি নিতে পারেন। ইউজডের মধ্যে বেস্ট, আপনার পঁচাত্তর হাজার টাকা এটার প্রাইসটা পড়বে। না করে চলে আসুন, আমাদের অ্যাড্রেসটা হলো নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু, আপনার একুশ নম্বর শপ, laptop land bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।